Calcutta News আপনাদের সঙ্গে রয়েছে আমি শাহানা। শুরু করছি জেলার কনভয়। আর শুরুতেই নজর রাখতে হচ্ছে মালদার দিকে। মালদার শুভেন্দুর সভা ঘিরে বিতর্ক। 2রা জানুয়ারি মালদা চাঁচলের সভা বিরোধী দলনেতা শুভেন্দুর সভায় পুলিশের অনুমতি নেই দাবি বিজেপি সাংসদের। তৃণমূল শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে এমনটাই দাবি করছেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। মালদায় সভা করে লাভ করতে পারবে না বিজেপি দাবি করছে তৃণমূল। আদালতের অনুমতি নিয়ে সভা হবে, পাল্টা দাবি সুকান্ত মজুমদারের। শুভেন্দুর সভা ঘিরে বিতর্ক। 2রা জানুয়ারি মালদা চাঁচলের সভা বিরোধী দলনেতার। খবর সংগ্রহে গিয়েছিলেন প্রতিনিধি সমক লাহিড়ী, নজর রাখবো প্রতিবেদনে।
বছরের শুরুতেই একের পর এক রাজনৈতিক সভা হতে চলেছে মালদা জেলায়। প্রথম সভা শুরু হতে চলেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা মালদার চাঁচলের কলম বাগানে। আর এই সভা ঘিরে শুরু হয়েছে বিতর্ক। এক বিজেপি সাংসদ অভিযোগ করেছেন পুলিশ পারমিশন দিচ্ছে না, পাল্টা সাংসদকে কটাক্ষ তৃণমূলের। মালদা থেকে সমক লাহিড়ী, Calcutta News.
আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে স্বাভাবিকভাবেই শোরগোল। ঠিক কি কি রাজনৈতিক প্রতিক্রিয়া মিলেছে শুনবো।
তৃণমূল কংগ্রেসের যে সমস্ত অপশাসন, অপকীর্তি, সেটা তুলে ধরবেন, মানুষের কাছে পৌঁছাবে, এটাই তাদের ভয় এবং এই কারণেই তারা এটাকে বন্ধ করবার চেষ্টা করছেন। আমরা এখানে সভা হবে, এখানে মাননীয় শুভেন্দু অধিকারীর সভা হবে, যেভাবে অন্য জায়গাতেও যে কোর্টের মাধ্যমে এই সভাগুলো করতে হচ্ছে, বাধ্য হতে হচ্ছে। এটা তো অন্য জায়গায়, অন্য রাজ্যে নাই, একমাত্র পশ্চিমবাংলায় আমাদের কোর্টের আশ্রয়ে যেতে হচ্ছে, মহামান্য আদালতের আশ্রয়ে যেতে হচ্ছে, তারপরে সভা করতে হচ্ছে। এখানে সভা হবে।
হয়ে যাবে, নাহলে কোর্টে গিয়ে আমরা অনুমতি নেবো না।
পুলিশ বলছে পর্যাপ্ত নেই, এরকম বলছে।
পুলিশ আবার পশ্চিমবঙ্গে কবে পর্যাপ্ত হলো? সব পুলিশ তো এখন পশ্চিমবঙ্গে পিসি আর ভাইপোর বাড়ি পাহারা দিতে ব্যস্ত। বাদবাকি পুলিশের কাজ কোথায়? বাদবাকি পুলিশ তো টেবিলের নিচে লুকোচ্ছে, কখনো ট্রাকের কাছ থেকে আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা হাত পাচ্ছে, এই করে বেড়াচ্ছে।
যদিও বলছি যে এইসব করে মালদা জেলায় তিনি কোনো লাভ করতে পারবেন না। তিনি বিগত 21 সালেও লাভ করতে পারেননি, অনেক রকম এখানে খেলা খেলেছিলেন, লাভ করতে পারেননি। 2026-এও তিনি পারবেন না। আর এগুলো টোটাল প্রশাসনিক ব্যাপার, প্রশাসনিক ব্যাপারে তৃণমূলের কোনো বক্তব্য নেই। আর আমাদের রাজ্যে গণতান্ত্রিক পরিসরে যে কেউ আন্দোলন করতে পারে, যে কেউ সভা করতে পারে, সেখানে প্রশাসন কোনো বাধা হয়ে দাঁড়ায় না।
এদিকে নকশালবাড়িতে ভয়াবহ দুর্ঘটনা, দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা বাইক ও স্কুটির। নকশালবাড়ির সাতভাইয়া মোড়ে দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন তিনজন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন আহতরা। দুর্ঘটনার পর থেকেই পলাতক লরি চালক। নকশালবাড়িতে ভয়াবহ দুর্ঘটনা, দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা বাইক ও স্কুটির। নকশালবাড়ির সাতভাইয়া মোড়ে ঘটেছে এই দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত এক, আহত তিন।
কি বলছেন আহতরা, শুনুন।
कितना जन थे ये लोग बाइक में?
ये लोग तो पता नहीं कितना जन।
पहचानते हो?
हाँ, हम लोग के ही गांव का है।
मेडिकल ले जा रहे हैं।
हाँ।
कितना जन का सीरियस है?
तो दो लोग है, तो डेथ हुआ है बोल के बोल रहे हैं, मैं नहीं देखा।
জলপাইগুড়িতে ভয়াবহ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা লরির, আগুনে পুড়ে ছাই মুরগির খাবার বোঝাই লরি। জলপাইগুড়ি জাতীয় সড়কের গোশালা মোড়ে ঘটে এই দুর্ঘটনা। বরাত জোরে রক্ষা পান লরি চালক এবং খালাসি। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। জলপাইগুড়িতে ভয়াবহ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা লরির, আগুনে পুড়ে ছাই মুরগির খাবার বোঝাই লরি। জলপাইগুড়ির জাতীয় সড়কের গোশালা মোড়ে ঘটেছে দুর্ঘটনা। বরাত জোরে রক্ষা পেয়েছেন লরির চালক এবং খালাসি। কি বলছেন স্থানীয়রা, শুনুন।
মানে চিল্লাহাল্লা একটু শুনতেছি, তারপরে দৌড়ে আসি এদিকে, একটু আসি দেখি যে আগুন জ্বলতেছে, দাউ দাউ করে জ্বলতেছে, যে একেবারে বহু দূর আগুন উঠছে। তো ওইদিকে লোক তো কতগুলো মেসেল তো ওই দিক থেকে বাইরে থেকে বসে ইয়ে থেকে দেখতেছে। পুলিশ তখন আসে নাই, পরে আসছিল, পরে আসছে দেরি বহু মানে ইয়ের দিকে পুলিশ আসে নাই, ইয়া ফায়ার কেউ তখন আসেনি। তখন আসলো এতটা আগুন, ইয়েটা ছোঁয়া, বড় বড় ট্রাক মুরগির খাওয়া।
এদিকে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হয়েছেন তিনজন। লেকটাউন যশোর রোডের বরাট বাস স্ট্যান্ডে দুর্ঘটনা। পাতিপুকুর থেকে এয়ারপোর্টের দিকে যাওয়ার পথে ঘটেছে দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা গাড়িতে ধাক্কা চার চাকার। আহতদের উদ্ধার করে আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। আহতদের উদ্ধার করা হয়, আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শান্তনু সাহা। শান্তনু, যেমনটা জানা যাচ্ছে তিনজন আহত হয়েছেন, তাদের শারীরিক পরিস্থিতি সম্পর্কে কি কি জানা যাচ্ছে?
দেখো, তিনজনের মধ্যে কিন্তু দুজনে যেটা ঘটনা ঘটেছে এবং তার মধ্যে দুজন কিন্তু গুরুতর আহত এবং তারা কিন্তু আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন আমরা জানতে পারছি। তুমি জানো যে ঘটনা শাহানা, যে ঘটনাটি ঘটেছে গতকাল ভোর রাত 3টে নাগাদ কিন্তু যশোর রোড একেবারে লেকটাউন থানার অন্তর্গত বরাট অঞ্চলে এই দুর্ঘটনাটি ঘটে। অর্থাৎ একটি গাড়ি, চার চাকা গাড়ি হুন্ডাই i10, সেই গাড়িটি কিন্তু যখন পাতিপুকুরের দিক থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল সেই সময় বরাট অঞ্চলে দাঁড়িয়ে থাকা একটি 107 অর্থাৎ ছোট হাতি যেগুলোকে আমরা পরিভাষায় বলি পণ্যবাহী গাড়ি, সেই পণ্যবাহী গাড়ি কিন্তু পিছন থেকে কিন্তু ধাক্কা মারে এবং জোরে সোরে এই ধাক্কায় কিন্তু একেবারে তিনজন আহত হয়েছে এবং তার মধ্যে দুজন কিন্তু গুরুতর আহত এবং তাদের মধ্যে দুজনকে কিন্তু আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং কি কারণে এই দুর্ঘটনা সেটি কিন্তু ইতিমধ্যে লেকটাউন থানার পুলিশ বেশ ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে জানার চেষ্টা করছে। যেটা জানা যাচ্ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা গাড়িটিকে কিন্তু এই চার চাকা গাড়িটি এসে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী যে সেই চার চাকাটি গাড়িতে কিন্তু পুলিশের স্টিকার লাগানো ছিল এবং প্রত্যেকে কিন্তু মদ্যপ অবস্থায় ছিল, এমনটাও কিন্তু দাবি করা হচ্ছে স্থানীয়দের পক্ষ থেকে।
আচ্ছা,
যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে লেকটাউন থানার পুলিশ। শাহানা।
ধন্যবাদ শান্তনু। ক্যানিংয়ে মহিলা হোমগার্ডের রহস্য মৃত্যু, থানার সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে খুনের অভিযোগ আনছেন পরিবারের সদস্যরা। ক্যানিং থানার পুলিশ কোয়ার্টারের মধ্যে থেকে উদ্ধার করা হয় দেহ। ডিউটি শেষে কোয়ার্টারে ফিরে আসার পর থেকে ফোনে আর পাওয়া যায়নি। পুলিশ কোয়ার্টারে এসে ঝুলন্ত দেহ উদ্ধার পরিবারের। মহিলা হোমগার্ডের রহস্য মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য উঠছে, একাধিক প্রশ্ন। থানা সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি হরিপদ মণ্ডল। হরিপদ, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে এবং পরিবার সূত্রে ঠিক কি কি জানা যাচ্ছে?
ঘটনা তদন্ত যেমন প্রক্রিয়া চালু করেছে ক্যানিং থানা পুলিশ এবং রহস্যজনক মৃত্যুর পিছনে কি কারণ রয়েছে, প্রেমের সম্পর্ক না আত্মহত্যা, পুরো বিষয়টা যেমন তদন্ত শুরু করছে। তবে সূত্রে খবর, ক্যানিং থানার পিছনে যে কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টার থেকে কিন্তু ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার করেছে ক্যানিং থানা পুলিশ। আজকের কিন্তু ময়নাতদন্তে পাঠাবে এবং এর পিছনে কি কারণ রয়েছে না কারণ রয়েছে পুরো যেমন বিষয়টা তদন্ত শুরু করছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যেমন চাঞ্চল্য রয়েছে, পরিবারের দাবি যে প্রেমের সম্পর্ক এবং খুনের একটা অভিযোগ দায়ের হয়েছে ক্যানিং থানার এক পুলিশ কর্মীর বিরুদ্ধে, এসআই এর বিরুদ্ধে কিন্তু পুলিশ কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করছে কি কারণে কিন্তু এই ঘটনা ঘটেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কিন্তু চাঞ্চল্য রয়েছে। শাহানা।
ধন্যবাদ হরিপদ। মৃতার পরিবারের সদস্যরা কি বলছেন শুনুন।
করছে আমার বাড়ি থেকে আমার ভাইজি ফোন তুলছে না। আজকের আমার একটা ছোট ভাইজি এসে দেখলো, ওর কোয়ার্টারে গিয়েছে, দরজাটা ভিড়ানো ছিল, ওর মধ্যে গিয়ে দেখে আমার ভাইজি পাখাতে ঝুলছে গলায় ফাঁস দিয়ে। ফাঁসটা কিন্তু ও নিজে করেছে এটা আমরা ভাবি না। ও সায়ন ভট্টাচার্যের সাথে আমার ভাইজির একটা সম্পর্ক ছিল, তো একটু ঝামেলা হয়েছে, আমার সম্ভাবনা ওই মেরে দিয়েছে। উনি বিবাহিত, তা কী হয়েছে, আমার ভাইজির সাথে ওর একটু প্রেম ভালোবাসা ছিল।
এবারে মুখ্যমন্ত্রীর নাম করে প্রতারণা, মুখ্যমন্ত্রীর নাম ও ছবি ব্যবহার করে লোনের টোপ। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের নজরে একাধিক পোস্ট, লোন দেওয়ার নামে ব্যক্তিগত তথ্য হাতানোর অভিযোগ। এবারে মুখ্যমন্ত্রীর নাম করে প্রতারণা, মুখ্যমন্ত্রীর নাম এবং ছবি ব্যবহার করে লোনের টোপ, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের নজরে একাধিক পোস্ট। অভিরূপা সাহা প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা, একেবারে মুখ্যমন্ত্রীর নাম করে এবার লোনের টোপ মানে প্রতারণা করার অভিযোগ উঠে আসছে।
হয়েছে যেখানে বলা হয়েছে যে সোশ্যাল মিডিয়া এই ধরনের একাধিক পোস্ট দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এবং ছবি ব্যবহার করে খুব স্বল্প ইনভেস্ট করে লোনের টোপ দেওয়া হচ্ছে। এই ধরনের কোনো পোস্ট যদি দেখতে পান কেউ বা এই ধরনের পোস্টের নাম করে কেউ যদি ফোন করে থাকেন এবং তার পরিবর্তে হাতিয়ে নেওয়া হচ্ছে ব্যক্তিগত তথ্য এবং প্রসেসিং ফি হিসেবে বেশ মোটা অঙ্কের টাকাও নেওয়া হচ্ছে, এই ধরনের অভিজ্ঞতার কেউ যদি সম্মুখীন হয়ে থাকে তাহলে প্রলোভনে পা না দিয়ে অবিলম্বে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে ফোন করে তড়িঘড়ি অভিযোগ জানানোর কথা বলা হচ্ছে। এবং যে সোশ্যাল মিডিয়া পেজগুলোতে এই অভিযোগ, এই ধরনের পোস্ট দেখতে পাওয়া গেছে বা যারা পোস্ট করেছেন তাদের অভিযান, তাদের বিরুদ্ধেও যে তল্লাশি অভিযান এবং সেই প্রোফাইলগুলোকে লক করা, এই প্রসিডিওরটাও কিন্তু জারি রেখেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। ইতিমধ্যেই একটি সতর্ক বার্তা দিয়ে এই পোস্ট করে জানিয়েছেন সাধারণের জন্য রাজ্য পুলিশের আধিকারিকরা। শাহানা।
ধন্যবাদ অভিরূপা। দীর্ঘদিন ধরে পানীয় জল না পাওয়ায় বিক্ষোভ। উত্তপ্ত পুরুলিয়ার ধোবাপাড়া উপরপাড়া এলাকা। পানীয় জল না পাওয়ায় রাস্তা অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। দ্রুত সমস্যার সমাধান যদি না হয় সেক্ষেত্রে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। দীর্ঘদিন ধরে পানীয় জল না পাওয়ায় বিক্ষোভ। ঠিক কি বলছেন গ্রামবাসীরা, কি অভিযোগ তাদের, দেখুন।
আমরা এই ধর্মঘট তুলে নেবো, আর সে অনুযায়ী না হয় তাহলে আমরা সবাই মিলে ঠিক করেছি, আমাদের এই তিনটে পাড়ার লোক এই অবরোধ করছে, করবে এবং চলে যাবে। দিয়েছেন যে সোমবার দিনকে আমরা সবাই গিয়ে বিডিও অফিসে যাব, গিয়ে ওনাকে একটা দরখাস্ত লিখে আর্জি জানাবো, সে অনুযায়ী ওনারা করবেন। যদি বিডিও অফিসার যদি না এর প্রতিশ্রুতি হয়, আজ এই 3 মাসের মধ্যে যদি আমাদের কল না হয় তাহলে আমরা আবার ধর্মঘট করব এবং সেটি দীর্ঘতায় হয়ে যাবে।
ঘরে কল দিয়েছে কিন্তু জল দেয় নাই, আজ 2 বছর হয়ে গেল আমাদের কল দিয়া।
তো তোমরা কি জানাও না এই ব্লক বা পঞ্চায়েতে?
জানাইছি, দেখছি আসছে, লোক আসছে, নিয়েছে, নিয়ে যাচ্ছে, আজ হবে কাল হবে, আজ নাই, জল নাই। এক বেলা, এক বেলা। এখন আমরা ঘরে যে কল দিয়েছে সেই কলে জল চাইছি। কথা দেয় যে জল কখন থেকে দিবে।
অনেক দিন হইলো পুরা হয়েছে, আমরা বলি দুর্গা পূজার পরে দিবে, কালী পূজার পরে দিবে, মনসা পূজার পরে দিবে, দেই না, দেই না। এখন আমরা কল চাই, আমরা কিছু চাই না।
পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরিতে দুর্নীতির অভিযোগ। হাড়োয়ার গোপালপুরের রাস্তার কাজ আটকে প্রতিবাদ। রাস্তার শিডিউল দেখতে চাওয়ায় যুবককে মারধর। প্রতিবাদী যুবকের মোবাইল কেড়ে নেওয়ার অভিযোগ।
আজিত ভাই বড় দিতে হবে, এখানে সবার অধিকার আছে, রাস্তার সবার অধিকার আছে। মেম্বার গায়ে হাত দিলে কেন? মেম্বার আমরা যদি ভোট না দিই তো মেম্বার হতো কি করে? আমরা যদি ভোট না দিই তো মেম্বার হতো কি করে? দেখো পালাচ্ছে। অবশ্যই তোমারও বাধা দোষ, তোমারও কথা বলার অধিকার আছে, তোমারও কথা বলার অধিকার আছে। এখানে আজিত ভাই বড়, আমার কাগজ দেখাবে না মানে আমি জনগণ, আমার কাগজ দেখাতে হবে, আমার কাগজ দেখাতে হবে। মার মার মার।
ইতিমধ্যেই ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরিতে দুর্নীতির অভিযোগ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস। পঙ্কজ, রাস্তার শিডিউল দেখতে চাওয়ায় যুবককে মারধর করা হয়েছে, চাঞ্চল্যকর অভিযোগ। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে এই মুহূর্তে। পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরিতে দুর্নীতির অভিযোগ, হাড়োয়ার গোপালপুরের রাস্তার কাজ আটকে প্রতিবাদ।
দেখো পালাচ্ছে। অবশ্যই তোমারও বাধা দোষ, তোমারও কথা বলার অধিকার আছে, তোমারও কথা বলার অধিকার আছে। এখানে আজিত ভাই বড়, আমার কাগজ দেখাবে না মানে আমি জনগণ, আমার কাগজ দেখাতে হবে, আমার কাগজ দেখাতে হবে। মার মার মেম্বারের ছেলে মেয়ে
আহত যুবক এবং স্থানীয়রা কি বলছেন দেখুন।
মার
জায়গায় মেরেছে বলছে বা ঘরদোর ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছে। রাস্তার উপরে পাথরের উপরে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, মারা হয়েছে পাথরের উপরে ঠেলে ফেলে দিয়ে। এই বলার পরে এখন ভাঙবে, সে নানান রকম কথাবার্তা হুমকি দিচ্ছে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে।
90 লাখ বললো, এবারে রিপেয়ার হচ্ছে।
হ্যাঁ, মানে রাস্তাটা রিপেয়ার হচ্ছিল, এ কি করেছিল, এর অপরাধটা কি?
এর অপরাধ হচ্ছে যে সাধারণ জনগণ হিসেবে যে রাইটটা থাকে যে আমাদের প্রত্যেকটা জিনিস জেনে বুঝে নেওয়া দরকার, কিন্তু ওই যে জানতে গেছিলো ওই নিয়েই হচ্ছে সব থেকে বড় ভুল। আমরা চাচ্ছি জাস্টিস চাচ্ছি, যেটা ন্যায্য জিনিস সেটা যে মারা হলো এটা নিয়ে তো প্রতিবাদ করাই স্বাভাবিক করতে হচ্ছে আমাদের। কারণ কেন মারবে, প্রত্যেকটা তো মানুষের রাইটস আছে যে সব দিয়ে গণতান্ত্রিক দিক দিয়ে আমাদের দেখে বুঝে নেওয়ার দায়িত্ব আছে, কিন্তু এই জিনিসটা দেখতে গেল এই নিয়ে এখন ওই মারপিট করছে।
রাস্তা
পঙ্কজ বিশ্বাস প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। পঙ্কজ, একেবারে রাস্তার কাজ দেখতে চেয়েছিল ওই যুবক আর তাকে মারধর করার অভিযোগ উঠে আসছে, চাঞ্চল্যকর অভিযোগ।
এমনটা কিন্তু দাবি ওই যুবকের যে দীর্ঘদিন এই প্রকল্পের রাস্তা, সেই রাস্তা পথশ্রী প্রকল্পে প্রায় 1 কোটি টাকা বরাদ্দে সেই রাস্তা 4 কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে, কিন্তু রাস্তা ঠিকমতো হচ্ছে না, যার জন্য কিন্তু সেই যুবক এবং গ্রামবাসীরা কিন্তু শিডিউল দেখতে যায় যে কি শিডিউলে কাজ হবে তা দেখতে যায় এবং সেই শিডিউলটা টাঙানোর জন্য কিন্তু দাবি করে এবং জানিয়ে কিন্তু সেই যুবককে বা পঞ্চায়েত সদস্য বা 15 সদস্যের ছেলে তাকে মারধর করে এবং তার মোবাইল কেড়ে নেয় বলে এমনটা কিন্তু অভিযোগ। এই ঘটনা কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। অপরদিকে যিনি ওখানে পঞ্চায়েত সদস্য তিনি কিন্তু অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে শিডিউল মানে কিন্তু কাজ হচ্ছে এবং যে যুবক এই অভিযোগ করতে সেই যুবক সিপিএম এর হারমাত, এই হারমাত সিপিএম এর হারমাত সে কিন্তু উদ্দেশ্য পরিণতভাবে কিন্তু ভাঙচুর করার জন্য এই কাজের বাধা সৃষ্টি করেছে। তা না।
ধন্যবাদ পঙ্কজ।
কেন এর জবাব দিতে হবে। মেম্বার এসে গায়ে হাত দিল কেন? আদিত ভাই।
কালার সর্টার দিয়ে প্রস্তুত গণেশ পিওর সুজি, পিউরিটির এমন টেস্ট যে জাস্ট উড়ে যাবেন।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
লাইফ লং লার্নিং আমার জন্য বা একজন শিক্ষকের জন্য is very easy, কারণ ছাত্ররা হাজারটা জিনিস শিখবে, এটা কিছুটা করবে, ওটা কিছুটা করবে, করে আলটিমেটলি দিশাটা পাবে না। স্টুডেন্টসদের সাথে যদি আজকে না ডিসকাস করি, তাদের কাজ না দেখি, তাদের সাথে ইন্টারাক্ট না করি, তাহলে আমি কি করে তাকে তৈরি করব for a world?
Mobile phone টেকনোলজিটাও আস্তে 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 সবার হাতের মধ্যে চলে এসেছে। সুতরাং এডুকেশনটাকেও এখন আগের ট্র্যাডিশনাল চিন্তাভাবনার বাইরে বেরিয়ে দেখতে হবে।
এডু ট্রেন্ডস দেখুন ক্যালকাটা নিউজে প্রতিদিন সন্ধে 6টা বেজে 20 মিনিটে।
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র 20 টাকায়।
এদিকে ফের প্রকাশ্যে পুরাতন মালদার তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব। ভাইস চেয়ারম্যানের বৈধতা নিয়ে প্রশ্ন কাউন্সিলর বশিষ্ঠ ত্রিবেদীর। নতুন পুরো আইন মেনে ভাইস চেয়ারম্যানের নিয়োগ হয়নি এমনটাই দাবি করছেন কাউন্সিলর। আবারও প্রকাশ্যে পুরাতন মালদা তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব।
টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সমক লাহিড়ী। সমক, আবারও মালদায় তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, ঠিক কি অভিযোগ কাউন্সিলরের?
দেখো, সম্প্রতি পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান পরিবর্তন হয়েছে এবং দলের নির্দেশে কার্তিক পুরাতন চেয়ারম্যান কার্তিক ঘোষের জায়গায় নবনিযুক্ত চেয়ারম্যান হয়েছেন বিভূতি ভূষণ ঘোষ। এবং এরপরই বশিষ্ঠ দ্বিবেদী পুরাতন মালদা পুরসভার কাউন্সিলর তিনি অভিযোগ করেছেন, যেহেতু চেয়ারম্যান ওরিয়েন্টেড বোর্ড হয়, অর্থাৎ চেয়ারম্যান পরিবর্তন হলে তাকে ইস্তফাপত্র দিতে হয় এবং সেই ইস্তফাপত্র দেওয়ার পর এই আইন অনুযায়ী যে বোর্ড ভেঙে যায় সেক্ষেত্রে যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন তাকে নতুন করে শপথ পত্র পাঠ করাতে হয় চেয়ারম্যানকে, কিন্তু এক্ষেত্রে তা হয়নি। পুরনো যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন তিনি থেকে গেছেন বহাল তবিয়তে। পাল্টা চেয়ারম্যান দাবি করেছেন এরকম কোনো নিয়ম নাই এবং রাজ্যের নগর উন্নয়ন দপ্তর থেকে যা নির্দেশ এসেছে সেক্ষেত্রে এরকম কিছু বলা নেই। সেক্ষেত্রে যা হয়েছে সমস্তটা আইন মেনেই হয়েছে। বিজেপির কটাক্ষ, এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল, যার ফলে এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। সাহানা।
ধন্যবাদ সমক। কি বলছেন তৃণমূল কাউন্সিলর পাশাপাশি চেয়ারম্যান, তারই বাকি প্রতিক্রিয়া শুনুন।
বাবু আমি আমার সামনেই প্রশ্ন তুললেন যে আমি এক টাকাও 2 বছর ধরে লেইনি, মিউনিসিপ্যালিটির ফান্ড আমি লেইনি। আমি ইও সাহেবকে ওটাও বললাম যে আপনি এক্সিকিউটিভ অফিসার, আপনি দেখে নেবেন যে 2 বছর ওনারা ফান্ড নিয়ে করেছিলেন না চাঁদা তুলে করেছিলেন। কেন গতবার যখন আমি বিরোধিতা করি তো উনি আমাকে সাপোর্ট করেছিলেন, একমাত্র আমরা দুজনেই বিরোধিতা করেছিলাম যে কার্নিভালের মধ্যে আমি নাই।
আর এবারে
এবার দেখছি যে উনি উল্টা কথা বলছেন।
আমার ভাইস চেয়ারম্যান যিনি আছেন তিনি বৈধ এবং অবৈধ নয়, সেটা কিন্তু অবৈধ নয় সেটা আমি বলতে পারি, বৈধই বলা যায়, যেহেতু ভাইস চেয়ারম্যান সম্বন্ধে সেই চিঠিতে কিছু লেখেননি যে চেয়ারম্যান গঠনের পরে ভাইস চেয়ারম্যান থাকবে না বা ভাইস চেয়ারম্যান নতুন করে নিতে হবে, এই কথাটা কিন্তু আমাদের সেই চিঠিতে, জয়েন্ট সেক্রেটারি চিঠিতে বলা নেই।
কি বলছেন বিজেপির সাধারণ সম্পাদক শুনুন।
আমরা বারংবার ডেপুটেশন দিয়েছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আগামী দিনেও দিব। আমরা সাধারণ মানুষের পাশে আছি। আর বিশেষ করে 2026 সালে যে নির্বাচন আসছে, গতবারও এখান থেকে হেরেছে যিনি আমাদের বিধায়ক সম্মানীয় গোপাল চন্দ্র শাহ জিতেছেন। আগামী দিনেও ভারতীয় জনতা পার্টির প্রতীকে যিনি প্রার্থী হবেন তিনিও জিতবেন। এই সাধারণ মানুষ আমাদের সঙ্গে রয়েছে এবং এই পৌর ভোটকে আগামী দিনে আমরা এখান থেকে উৎখাত করে দেবো এবং যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তাকেও আমরা এখান রাজ্য।
আজ বছরের শেষ রবিবার, রবিবার পিকনিক মোডে পর্যটকরা। মুকুটমণিপুর থেকে শুরু করে বাঁকুড়ার বিভিন্ন জায়গায়, মুকুটমণিপুর শুশুনিয়ায় পর্যটকের ঢল।
বছরের শেষ রবিবার, তার উপর শীতের জমাটি শীত এবং একেবারে জবুথবু অবস্থা এবং চড়ুই ভাতির জন্য পারফেক্ট ওয়েদার। মুকুটমণিপুর থেকে শুরু করে শুশুনিয়ায় পর্যটকের ঢল। রবিবার পিকনিক মুডে পর্যটকরা। বছরের শেষ রবিবার, রবিবার পিকনিক মোডে পর্যটকরা। মুকুটমণিপুর শুশুনিয়ায় পর্যটকের ঢল। একে বছরের শেষ রবিবার, তার উপর ঠান্ডা ও বেজায় শীতও পড়েছে, অর্থাৎ একেবারে জবুথবু অবস্থা এবং পিকনিকের জন্য একেবারে পারফেক্ট ওয়েদার। বিভিন্ন জায়গায় চড়ুই ভাতির প্রস্তুতি চলছে। মুকুটমণিপুর শুশুনিয়ায় পর্যটকের ঢল। বছরের শেষ রবিবার পিকনিকের আমেজ মায়াপুর এবং মঙ্গলদ্বীপে উপচে পড়েছে ভিড়। কনকনে শীতের আমেজে ছুটি উপভোগ করছেন পর্যটকরা। মঙ্গলদ্বীপ সহ একাধিক পিকনিক স্পটে কড়া নজরদারি রাখা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। একদিকে মুকুটমণিপুর শুশুনিয়া, সেখানে পর্যটকদের ঢল, পাশাপাশি মায়াপুর মঙ্গলদ্বীপে পর্যটকরা শীতের আমেজে ছুটি উপভোগ করতে ভিড় জমিয়েছেন। বছরের শেষ রবিবার পিকনিকের আমেজ গোটা রাজ্য জুড়ে।
Sat title sponsored by
AKD ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
SIR এর শুনানি প্রক্রিয়া নিয়ে বুথে বুথে।